আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম সেই বিখ্যাত জয়পুরহাট জেলা জয়পুরহাট নতুন হাটে। বলদ গরুর আমদানি দেখাবো আজকে। বলদ গরুর আমদানি কত হয়েছে, আমার তো মাথার ব্রেন কাজ করতেছে না। যে কুরবানি না আসতে যদি এরকম আমদানি হয় তাহলে কুরবানি আসলে বেলা কত আমদানি হতে পারে। দর্শক দেরি করবো না, ছোট্ট পরিসরে ছোট্ট একটা ভিডিও করব, কম পরিসরে দু একটা বলদ গরুর দাম জানবো। ভালো লাগলে হ্যাঁ ভালো লাগলে অবশ্যই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেহেতু কুরবানি হাট চলে আসছে, প্রত্যেকটা হাটের আপডেট নিউজ জানাবো ইনশাল্লাহ। আমি হেলাল। তো অবশ্যই একটা লাইক চাচ্ছি, একটা লাইক অনেক বেশি উৎসাহ করে ভিডিওগুলো করতেও ছাড়তে। ভিডিও করা যাবে না আজকে, তো দেখি দেরি না করে দাম দর জানা শুরু করে দিই ইনশাল্লাহ।
ভাই, এই যে পান খা।
দর্শক যেখানে মার্শাল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু গরু দেখা যাচ্ছে, এটা একটু দাম জানি, তারপরে ভেতর ঢুকবো হনি। আগুন এগুলা প্রত্যেকটা কালেকশন এগুলা আগুন আগুন, শিং ডালা মার্শাল্লাহ, কালার তো আরো ভালো। সালামু আলাইকুম। চার চারটা আছে মার্শাল্লাহ, খুবই শৌখিন বললে বলা যায়, একেবারে মাংসের উপযোগী। পার পিস কেমন করে দাম চাচ্ছেন?
পার পিস পঁয়ষট্টি করে।
একশো পঁয়ষট্টি করে। কাস্টমারে কেমন কি দাম তো দিচ্ছে মনে হয়?
চল্লিশ পঁয়তাল্লিশ।
চল দর্শক এক লক্ষ পঁয়ষট্টি করে মহাজন দাম চাচ্ছে, এক লক্ষ চল্লিশ পঁয়তাল্লিশ তিরিশ, যার যেরকম পর্তা বলতিছে। কতর মধ্যে টার্গেট আছে বেচা কেনা করার?
পঞ্চাশ।
পঞ্চাশ হাজার। দর্শক দেড় লক্ষ করে টার্গেট আছে বেচা কেনা করার। পিছনে যেতে পারবো না, পিছনে যাওয়া অসম্ভব, আপনি এখানে কেউই যেতে পারবে না। তো এই যে এই বলটার ওজন কেমন আছে একটারই?
পাঁচ মন।
পাঁচ মন। দর্শক পাঁচ মন করে ওজন আছে একটাতেই, একটাতে পাঁচ মন করে ওজন আছে। ওজনের টার্গেটটা নিলাম আমি, কেন যে ওজনটা বুঝবেন না আপনারা। মার্শাল এটা কি কন, এইটার দাম কেমন রাখছেন?
জোড়ার দাম চাইছি তিনশো দশ।
তিন লক্ষ দশ হাজার। কাস্টমারে কি দাম দর বলছে কিছু?
দাম বলছে বহুত কম দাম বলে।
কত বলছে?
দাম বলছে দুশো সত্তর পঁচাত্তর,
একেবারে দর্শক দুই লক্ষ সত্তর পঁচাত্তর দাম বলতেছে এই জোড়াটা। হ্যাঁ কতর মধ্যে কেনা বেচা টার্গেট আছে মনে হয়?
মোটামুটি আশি পঁচাশি।
আশি পঁচাশি। দর্শক দুই লক্ষ আশি পঁচাশি, হ্যাঁ কেবল চারটা করে মাত্র দাঁত, দুই লক্ষ আশি পঁচাশি বেচা কেনা টার্গেট আছে।
কেবল চারটে করে দাঁত।
দর্শক আমরা কোথায় যাবো আর কোনগুলোর দাম জানবো কোন? প্রচুর চাপ আজকে বলতে দেখেন শেষ নেই দর্শক, শেষ নেই। দেখেন দর্শক দেখেন শেষ নেই। হ্যাঁ সুইট ভাই সালাম আলাইকুম। অনেক ব্যস্ত আছেন সুইট ভাই, কতগুলো মাল নিয়ে আসছেন? তিরিশটা। বেচা কিনা কেমন কি হয়েছে মনে হয় আজকে? এক জোড়া হয়নি একেবারে। ধরুন সুইট ভাই আজকে একটাও বিক্রি করতে পারেন, সুইট ভাই আজকে শেষ। হ্যাঁ সুইট ভাই আপনার মহাজন তো একটু দু একটা তথ্য জানাবেন। এই কালোটার দাম কেমন রাখছেন?
কালোটা একশো তিরিশ।
দর্শক দুই লক্ষ পার পিস না, পার পিস এক লক্ষ তিরিশ হাজার, দুই লক্ষ ষাট হাজার দাম দর্শক জোড়া। কাস্টমারে কেমন কি দাম বলতেছে মনে হয়?
এ দামই বলছে না দর্শক, তিরিশ চল্লিশ দাম বলছে মাত্র, একেবারে মাশাআল্লাহ। দর্শক সুইট ভাই একটু কথাবার্তা বলতেছে, আমরা অন্য জায়গায় কথা বলি, যেহেতু সুইট ভাই একাই যে ব্যস্ত আছে, কথাবার্তা চারিদিকে লোকের সামনে বলতেছে, আমরা অন্য লোকের দাম জানি, যেহেতু একজনের সঙ্গে কথা বলা একটু মুশকিল, তো সবার কাছে দাম দর জানা শোনার চেষ্টা করা লাগবে ইনশাল্লাহ। কেননা জি সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
খুব ব্যস্ত আপনি, খুবই আপনার লাগাল ব্যস্ত লোক হাটের মধ্যে একজন নাই বাপজান। বাপজান আমার প্রচুর ব্যস্ত। এই যে যতগুলো মাল সুইট ভাই নিয়ে আসছে, মন মানুষের কথা খারাপ কথাবার্তা বললাম না তেমন।
না, বেচা কেনা হয়নি।
এই যে আপনার জোটা কেমন দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি দুশো পঁয়ত্রিশ,
দুই লক্ষ পঁয়ত্রিশ। কাস্টমারে কেমন কি বলতেছে?
আশি কয়, বিশে বিশের নিচে যাবে না।
আশি বলছে। কতর মধ্যে বিশ বিশের নিচে দেওয়া যাবে? দর্শক লিগাল কথা, বাপজান যা বলবে লিগাল।
এক এক নিকেল
এই যে এইটা কতর মধ্যে দেওয়া যাবে?
বলে দুশো দশ।
দুই লক্ষ দশ পনেরোর মধ্যে বেচা বিক্রি হবে দর্শক।
হ্যাঁ,
ওই যে ওই জোড়াটা,
ওটা হলো বিশের নিচে যাবে না।
হ্যাঁ এটাও দর্শক দুই লক্ষ বিশে যা বলবে একশোর মধ্যে একশো পার্সেন্ট সত্যি, হ্যাঁ কোনো মিথ্যা কথা পাবেন না। আমার এই বাপজানের মুখটা বারবার দেখায় আমি, কেন যে আমার ভিডিওতে কখনো মিথ্যা তথ্য বলে না, বিশের নিচে দিতে পারবে না। মাশাআল্লাহ, এটা কি নিয়ে আসছে, মানে আগুন কালেকশন, আগুন। বাপজান কত দাম চাচ্ছেন জোড়া?
জোড়া জোড়া সাড়ে তিনশো
সাড়ে তিন লক্ষ। কাস্টমার কি বলছে বা দাম দর কেমন কি বলতেছে মনে হয়?
বলছে, মনে তিন লাখ।
তিন লাখ বলছে দর্শক, তিন লক্ষ বলছে, সাড়ে তিন লক্ষ দাম রাখছে। খুবই আমদানি দর্শক, আমি আটকানি গেলে পিছনে যাওয়া যাচ্ছে না, পিছনে গেলে সামনে যাওয়া যাচ্ছে না, এই অবস্থা হয়ে গেছে আমার ভিডিও করার আজকে। দর্শক আমি হ্যাঁ কি বলবো বলছেন, আমি ভিডিও করা পারতেছি না আজকে চাপের কারণে, তারপর চেষ্টা করতেছি আপনাদের উদ্দেশ্যে দু একটা বলতে দাম তো জানাও শোনার। হ্যাঁ এটার দাম কেমন চাচ্ছেন? বুঝতে পারছি। আসসালামু আলাইকুম ভাই, হ্যাঁ কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো,
মার্শাল্লাহ, হ্যাঁ সব দিনকাল ভালোই।
আলহামদুলিল্লাহ
কতগুলা বলদ আছে মনে হাটে?
ভাই। অনেক প্রচুর বলো, এত আমদানি নেওয়ার মতোই কেউ নাই।
নেওয়ার মতনই কেউ নেই, পাটিপত্রের অবস্থা খুবই খারাপ।
হ্যাঁ ভাই,
তো এই যে বিছানা বলে এই যে ওটার দাম কেমন রাখছেন বলবেন?
এজোড়াটা দুইশো পঁয়তাল্লিশ দাম,
দুই লক্ষ পঁয়তাল্লিশ। কাস্টমারে কেমন কি বলতেছে?
বিশ পঁচিশ বলে,
যার যেরকম পর্তা বলতেছে। কতর মধ্যে কেনা বেচা হতে পারে?
তিরিশ হলে দেওয়া যাবে।
তিরিশ হলে দেওয়া যাবে মার্শাল্লাহ। এই যে এখানে এই একটা জোড়া নিয়ে আছেন আপনার, এই জোড়ার দাম কেমন কি রাখছেন?
হ্যাঁ ভাই, এজোড়াটার দাম দুইশো পঁচাত্তর ভাই।
দুই লক্ষ পঁচাত্তর।
হ্যাঁ পঁচাত্তর
কাস্টমারে কেমন কি দাম দিচ্ছে?
দাম দিচ্ছে ভাই, দুইশো পঁয়ত্রিশ চল্লিশ দাম দিচ্ছে।
যার যেরকম পর্তা। কতর মধ্যে কেনা বেচা হতে পারে?
হ্যাঁ পঁয়তাল্লিশ হলে দেওয়া যাবে
পঁয়তাল্লিশ। দশক পঁয়তাল্লিশ। ভাই লিগাল কথা বলতেছে। আর না যেহেতু মনে করেন যে অনেক মালের চাহিদা আমদানি কালেকশান করে থাকেন, তো তারপরেও তো এবছরকার ব্যবসার গতিমতি কেমন দেখা যাচ্ছে?
ভাই। ভালো না ভাই, পাটিপত্র একেবারেই নাই ভাই,
মানে পাটিপত্র একেবারে শূন্য বলতে বলা যায় দর্শক, পাটিপত্র একেবারে শূন্য বলতে বলা যায়। তো তাহলে আজকে তো বলদ বিকার মতন কোনো পজিশন নাই।
না ভাই, না ভাই, না ভাই, আসলে
আসেন একটু দর্শক বাইরে যাচ্ছে ভাই, যেহেতু অনেক মাল নিয়ে আসছে, বাজার অনেকটাই খারাপ। আমরা একেবারে পানির দাম প্রত্যেকটা বলদ কেনা বেচা হচ্ছে। দর্শক ভাইয়ের আরও দুইটা মাল আছে, ভাইয়ের আরও দুটো মাল দেখাবো, আরও দুটো মাল দেখে অবশ্যই নাম্বারটা নেবো। ভাই কিছু মাল বিক্রি করছে অবশ্যই, কেননা যে ভাইয়ের মালের শেষ নেই মার্শাল্লাহ, অনেক মাল নিয়ে এসছে ভাইয়েরা। এই যে এখানে এখানে এই যে ভাইয়ের মানে এখানে দুইটা মাল রাখছে, এই যে কালো একটা সাদা একটা, এটার দাম কেমন কি রাখছেন মনে হয়?
ভাই এই দুটা তিনশো সরি ভাই দুইশো পঁচাত্তর দাম ভাই।
দুই লক্ষ পঁচাত্তর দাম দর করতেছেন। হ্যাঁ, কতর মধ্যে কেনা বেচা হতে পারে
ভাই এগুলো আড়াইশো হলে দেওয়া যাবে, আর নিচে দেওয়া যাবে।
বুঝতে পারছি। আপনি কিনা মাল দর্শক লাভের দরকার আছে।
হ্যাঁ ভাই দশ টাকা লাভ।
আগে আপনার নাম্বারটা বলবেন।
Zero one double nine three ছাপ্পান্ন বাইশ অষ্টানব্বই।
Zero one double nine three ছাপ্পান্ন বাইশ অষ্টানব্বই। আচ্ছা ঠিক আছে, ব্যবসা বাণিজ্য করেন, দেখি কী হয়। দর্শক ভাইদের অনেক মাল তো আমি আসলে একেবারে খুবই খারাপ লাগতেছে ভিডিও করতে, কথাবার্তা বলতেও। তো প্রত্যেকটা সুটাম দেহের মাল আজকে তো বলদ দেওয়ার মতন কেউ নাই দর্শক, একবারে পানির দামে দাম বলদ গরুর।
পানির দামে দাম ভাই, পানির দামে দাম নেওয়ার মতো কেউ নাই, একবারই পানির দামে দাম।
তো আমি মনে করি যে আপনারা এরকম ভিডিওগুলো দেখতে চাইলে অবশ্যই একটি চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, লাভ হবে ইনশাল্লাহ, একশো পার্সেন্ট লাভ হবে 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 হবে। হ্যাঁ, শুধু বলদ দেখাচ্ছি এগুলা, এগুলো সব বলদ দেখাচ্ছি আমি, সব বলদ দেখাচ্ছি এগুলা, সব বলদ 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 বলদ। কয়টার দাম? আরাফাত ভাই, আরাফাত ভাই বাসা আছেন না মরে গেছে? মাশাআল্লাহ। তাই ভাই আরাফাত ভাই বাসায় কালকে যেতে চালাম, বৃষ্টির কারণে যাওয়া পাইনি ভাই, প্রচুর বৃষ্টি হয়েছিল। তাছাড়া কালকে আপনার বাসায় যেতাম, কেননা যেগুলো কাস্টমার না দেখলে তো লাভ হবে না, কাস্টমার দেখাতে হবে অবশ্যই। হ্যাঁ, দর্শক না দেখলে তো আপনার বুঝবে না যে আপনার বাসায় কি আছে। তো আরাফাত ভাই লালটা জোড়া কেমন দাম? হ্যাঁ, একবার বেচা দাম বলবেন খালি। দুই লক্ষ পনেরো বেচা বিক্রির দাম একবার, এটা দাম দর সুযোগ থাকবে না। আরাফাত ভাই যে এই দুটা দুই লক্ষ দশ, দর্শক বেচা বিক্রি দাম। আরাফাত ভাই যা বলছে একবার বেচা বিক্রি দুই লক্ষ দশের বলদ আর দুই লক্ষ পনেরোর বলদ আরাফাত ভাইয়ের কাছে। আরাফাত ভাই খালি বিক্রির দাম বলতেছে। এই যে এখানে আর বাবদার কয়টা নিয়ে আছে দেখেন, শেষ নাই, আটটা নিয়ে আছে। এটা কোন দিকে মন্দ আছে, ব্যবসা আজকে হবে না, খুবই খারাপ। হ্যাঁ, এই যে এই দুটোর দাম কেমন রাখছেন?
এই দুটা দাম বিক্রির দাম দুইশো তিরিশ।
বিক্রির দাম খালি বলবেন। হ্যাঁ দর্শক বিক্রির দাম বলছে, লিগ্যাল কথা, কখনো মিথ্যা তথ্য মিথ্যা প্রলোভন এখানে পাবেন না। যা বলবে আমার ভিডিওতে লিগ্যাল কথা বলবে। যেমন আরফাত ভাই বলছে, আরফাত ভাইয়ের মতনই এই ভাবজানা বলবো। আপনারা যেহেতু ভিডিওগুলো দেখেন আপনারা বুঝতে পারবেন যে কত দাম আমার কাছে চাই, বিক্রি ওটা হয়ে যাবে। এটা বিক্রির দাম কত?
এই দুটা এই দুটা চাচ্ছি দুইশো বিশ।
হ্যাঁ, দুই লক্ষ বিশ হাজার। দর্শক দুই লক্ষ লিগাল দাম। হ্যাঁ দর্শক আমি জানি লিগাল দাম চাইছে দুই লক্ষ বিশ। এই দামে বলো কেউ চাইবেও না, কেউ দিবেও না, মানে দাম চাইবে অনেক, আপনাদের দাম দর করে নিতে হবে। আপনারা জানেন দাম দর ছাড়া বেচা বিক্রি হবে না, হবে না, হবে না। দাম দর করে কিনবেন যেন আপনারা ঠকেন না। তো ভিডিওটি আর না বাড়ায় আট মিনিট পার হয়ে গেছে, দেখা হবে নতুন কোনো একটা হাটে এরকম, নয়তো এর সাথে ভালো সুন্দর অন্য আরেক রকম আরেকটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।